বেকারের প্রিয় পত্রিকা চাকরির বিজ্ঞাপন পত্রিকাটি প্রকাশিত হয়েছে 28 জুন রোজ শুক্রবার। প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ রেলওয়েতে চাকরি, এখানে কিন্তু 338 জন লোক নিয়োগ করা হবে। পানি সম্পদ মন্ত্রণালয়, এখানে কিন্তু পদ রয়েছে মাত্র 8টি শূন্যপদ। ন্যাশনাল টিউবস লিমিটেড, এখানে পদ সংখ্যা জন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এখানে পদ রয়েছে শূন্যপদ 13টি। জেলা প্রশাসক সিলেট, এখানে পদ রয়েছে 35টি। এখানে ইউনিয়ন পরিষদ সচিব এবং হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা রয়েছে 19 জন। জেলা প্রশাসক চট্টগ্রাম, এখানে পদ রয়েছে 0 28টি। এরপরে আছে জামালপুর পৌরসভা কার্যালয়, এখানে কিন্তু শূন্য পদ রয়েছে 9টি। এরপর রয়েছে বাংলা লিঙ্ক 4G নেটওয়ার্কের চাকরি, মোট পদসংখ্যা কিন্তু 874 জন। এটা সম্পূর্ণ ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এবং আরও একটি দেখেন ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, মা ও শিশু স্বাস্থ্যকেন্দ্রের নিয়োগ, এটাও কিন্তু সম্পূর্ণ ভুয়া। এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি কেউ আবেদন করেন তাহলে অবশ্যই প্রতারিত হবেন, তাই সবাই সাবধান থাকুন। এরপর রয়েছে বাজিতপুর পৌরসভায়, এখানে পদ সংখ্যা রয়েছে 8টি শূন্য পদ। এরপর আছে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট, এখানে পদ রয়েছে 10টি শূন্যপদ। Comilla EPZ medical centre trustee board, এখানে পদ রয়েছে 60টি শূন্যপদ। এরপর রয়েছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে কিন্তু পদ রয়েছে 8 জন। এরপর আছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি শূন্যপদ। পাতায় যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো বলে দিচ্ছি। Armed police battalion school and college, এখানে পদ রয়েছে 60টি শূন্যপদ। Dada group of industry limited, এখানে পদ সংখ্যা রয়েছে 65 জন। এরপর রয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের চাকরি, এখানে কিন্তু পদ রয়েছে 9টি। নিরাপত্তা প্রহরী। এরপরে আছে জেলা প্রশাসক চট্টগ্রাম, এখানে পদ রয়েছে 14টি। এখানেও কিন্তু ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা 14 জন নিয়োগ করা হবে। Sheikh Hasina cantonment public school and কলেজের চাকরি, এখানে কিন্তু পদ রয়েছে 4টি। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পদ রয়েছে 5টি। জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া, এখানে কিন্তু পদ রয়েছে 60টি শূন্যপদ। কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসিতে চাকরি। Jalalabad cantonment public school and কলেজে, এখানে পদ রয়েছে 12 জন শূন্যপদ। Anchorage school and college Dhaka, এখানে পদ রয়েছে 15টি শূন্যপদ। এরপর আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে শূন্যপদ রয়েছে 3টি। এরপরে রয়েছে the Ibn Sina trust, Jalalabad cantonment public school and college, এখানে পদ রয়েছে 2টি শূন্যপদ। দি ইবনে সিনা ট্রাস্ট, এখানে সীমিত সংখ্যক লোক নিয়োগ করা হবে। এরপরে আছে মিনিস্টার হাইটেক পার্ক, এখানে কিন্তু লোক নিয়োগ করা হবে 20 জন, টেকনিশিয়ান নেওয়া হবে ফ্রিজের। গোল্ডেন হারভেস্ট ইনফোটেক, এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে অনেক, 600 জন। ডাটা এন্ট্রি অপারেটর মহাখালীর জন্য নিয়োগ করা হবে 400 জন। ডাটা এন্ট্রি অপারেটর মিরপুর শাখার জন্য নিয়োগ করা হবে 200 জন। এরপর আছে Digicon technologist limited, Digicon technologist limited, এখানে পদ সংখ্যা রয়েছে 200 জন। লাকসাম পৌরসভা কার্যালয়, এখানে পদ রয়েছে 6টি শূন্যপদ। এই হলো সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকাটি। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পরবর্তী সপ্তাহে আবার নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।